জন্মাষ্টমী কি না, আমাদের স্বয়ং শ্রীকৃষ্ণের কংসের কারাগারে জন্মগ্রহণ করেছিলেন। সেই পূর্ণতিথিকে আমরা জন্মাষ্টমী ব্রত হিসাবে পালন করি। শ্রীকৃষ্ণ জন্মগ্রহণ করেছেন, করার পর তার বাবা ওনাকে গোকুলে রেখে এসেছেন এবং সেখানে প্রচুর তিনি লীলা করেছেন।
ভলিউম বাড়াতে বলছি।
আজকের কাহিনী সেই লীলা নয়। আমি যে কাহিনীটির উপর আলোকপাত করব সেটা হচ্ছে কুরুক্ষেত্রের যুদ্ধের পর সেই শ্রীকৃষ্ণ তার কি অবস্থা। কুরুক্ষেত্রের যুদ্ধ শেষ, পাণ্ডবরা তার হৃত রাজ্য ফিরে পেয়েছেন। পাণ্ডবরা এখন তাদের রাজত্ব করছেন। রাজত্ব শ্রীকৃষ্ণ তার মনে একটা আনন্দ। যাই হোক, এদিকে তিনি পরীক্ষিতকে রক্ষা করতে পেরেছেন। এদিকে তখন শ্রীকৃষ্ণের মনে একটা বিষণ্ণতা ভাব, সেই বিষণ্ণতা ভাব, চারিদিকে অশান্তি, হাহাকার।
এটা ভালো করে দাঁড়ায়, ভালো করে দাঁড়ায়, এটা পড়ে যেতে পারে।
পাণ্ডবদের মনেও রাজ্য লাভ করেও কোনো আনন্দ নেই। শ্রীকৃষ্ণ বিশ্রামের জন্য চলে গেলেন আপনার প্রভাসে। সেই প্রভাসে গিয়ে তিনি বিশ্রাম নিচ্ছেন। বিশ্রাম নিতে নিতে তার মন ব্যথিত। সেই অংশের উপর আমি আমার স্বরচিত আজকের যে পাঠ, কোথা কৃষ্ণ। আসুন আমরা শ্রীকৃষ্ণের চিন্তায় আমরা একটু কৃষ্ণ মনন করি। আমরা চোখ খুলে কৃষ্ণের সেই প্রতিচ্ছবি চিন্তা করি, তার চরণে প্রণাম জানাই। ওম কৃষ্ণায় বাসুদেবায় হরয়ে পরমাত্মনে প্রণত ক্লেশনাশায় গোবিন্দায় নমো নমঃ।
আজকে যে অংশটা, এটার নাম হচ্ছে কোথা কৃষ্ণ স্বরচিত। হিরণ নদী কূলে বসে ভাবি পূর্ব কথা, যুদ্ধ শেষে ক্লান্ত অবসন্ন, কত বীর মহারথী নিয়েছে বিদায়, সত্য প্রতিষ্ঠায় ব্রতী নরোত্তম আমি। হঠাৎ কেঁপে ওঠে বুক, নিজ কর্মে করেছি কি পাপ, সত্যের পূজারী আমি, অপারগ এক স্ত্রীধন রাখিতে না পারি। নির্মম ভাবে বধেছি বালিরে, অঙ্গদ করেছে প্রতিজ্ঞা পিতৃহত্যার প্রতিশোধে। ক্রেতাতে দিয়েছি বর, তুমি বধিবে আমারে। স্বরূপ চিনেছে মোর বালিপুত্রে, হয়েছে পরম ভক্ত, করেছে সেবা শুধু অশ্রু জলে ফলে ফুলে। হৃদয় ভরে আকুতি তার, প্রভু ক্ষমা করো নাহি চাহি বর, প্রতিজ্ঞাবদ্ধ পুরুষোত্তম আমি, নাহি কোনো পথ নাহি যে উপায়, যুগে যুগে অবতীর্ণ পাপনাশে সত্য প্রতিষ্ঠায়। গান্ধারীর হাহাকার অভিশাপ, কত বন্ধু সখা রাজা মহারাজ নাশ, ভুলিতে পারি না উত্তরার ক্রন্দন, চক্রব্যূহে বীর অভিমন্যুর আর্তনাদ। আজ বড় অসহায় ধ্বংস হল দেবসেনা। এই ভাবি অশ্বত্থ গাছের ডালে বসি, চোখ আসে মুদে হয়েছে কি সময়, ধনঞ্জয়ে দিয়েছে কি অমর পানি। ওই ওই দেখি স্বর্গ থেকে ছুটে আসে পুষ্পক, প্রস্তুত আমি, প্রস্তুত জোড়া, প্রস্তুত গোলকবাসী। ওই ধনুকে করেছে যোজনা তীর, হিরণের তীরে হরিণ ভ্রমে বিদ্ধ আমি। বিদ্ধ চরণ যুগল শোণিত ধারায় লালে লাল ওই প্রভাসের পুষ্কর, কত হাহাকার বেদরূপী জোড়া, কত পাখি কত টিয়া কত ময়ূর করিছে আর্তনাদ। বড় প্রসন্ন আমি, সত্যবদ্ধ আমি।
জোড়ালে বলি পূর্ব জন্ম কথা, মোর আশীর্বাদ কোথা, সত্য প্রতিষ্ঠায় যুগে যুগে এসেছি আমি, ত্রেতা যুগে রাম, দ্বাপরে শ্রীকৃষ্ণ হয়ে। যদা যদা হি ধর্মস্য গ্লানির্ভবতি ভারত, অভ্যুত্থানম অধর্মস্য তদাত্মানং সৃজাম্যহম, পরিত্রাণায় হি সাধূনাং বিনাশায় চ দুষ্কৃতাম, ধর্ম সংস্থাপনার্থায় সম্ভবামি যুগে।